মবটা করছে কারা? মব দমানোর দায়িত্ব কার? প্রথমত মব দমানোর দায়িত্ব সরকারের, যারা এখন দায়িত্বে আছে, সরকার, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারা যদি কোনো একটা ঘটনাকে, কোনো একটা মবের ঘটনাকে শাস্তির আওতায় নিয়ে আসতো, শাস্তি দিত, তাহলে পরবর্তী ঘটনাগুলি ঘটতে পারত না। মবকে কিন্তু সরকারের পক্ষ থেকে উস্কানি দেওয়া হচ্ছে, জাস্টিফাই করা হচ্ছে যে মব থাকুক, মব ভালো। কিভাবে জাস্টিফাই করা হচ্ছে সেরকম কয়েকটা বক্তব্য আমরা এখন আমি তুলে ধরতে চাই আপনাদের সামনে। সেটা হচ্ছে সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলম তার ফেসবুকে কয়েকদিন আগে লিখেছেন যে বাংলাদেশের প্রথম মব ভায়োলেন্স হয়েছিল বিহারি জনগোষ্ঠীর উপর, তারপর মব হয়েছে ছাত্র এবং তরুণ মুক্তিযোদ্ধা অথচ মুজিববাদ বিরোধীদের উপর। বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলির সরাসরি ইন্ধনে গত তিপ্পান্ন বছর ধরে মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপর। মবের ডেফিনেশন স্ট্রেচ করলে তথাকথিত জনতার আদালত, জনতার মঞ্চ ছিয়ানব্বই, আটাশে অক্টোবর, শাহবাগ, সবই মব জাস্টিস, সবই মব ভায়োলেন্স। এই মুহূর্তে যেই ঘটনাগুলি ঘটছে, যেই একশো ছিয়াশি জন মানুষকে পিটিয়ে মারার ঘটনা ঘটেছে, আপনি সরকারে আছেন, আপনি দায়িত্বে আছেন, আপনার দায়িত্ব মব ভায়োলেন্স দমন করার। তখন যখন আপনি সেই উনিশশো একাত্তর, উনিশশো বাউান্ন, ছিয়াশি, পঁচাশি নানান কিছু নিয়ে আসবেন এবং এখনকার জুলাইয়ের ছাত্র জনতাকে মব বলবেন না, এর অর্থ হচ্ছে আপনি মবকে উস্কানি দিচ্ছেন, মবকে আপনি চান মব টিকে থাকুক। এখন যা কিছু হচ্ছে সেটা মব না, আগের ঘটনাগুলি ছিল মব। সরকারের পক্ষ থেকে এই ধরনের বার্তা দেয়া হচ্ছে। এই এই বার্তা কিন্তু মবকে উস্কে দেয় এবং মানুষ মনে করে যে কিছু হবে না। তারপরে আমরা শুনি যে এখন যে ডিফ্যাক্টো বাংলাদেশের আসলে প্রধান প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আসলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বললে তিনি হয়তো মনক্ষুণ্ণ হবেন, তিনি বাংলাদেশ সরকারের প্রেস সচিব, বাংলাদেশের প্রেস সচিব, তিনি ডিফ্যাক্টো প্রেস সচিব বাংলাদেশের। তিনি বলছেন যে মব ভায়োলেন্স প্রসঙ্গে তিনি বলছেন যে মব বলা বলা হচ্ছে মব তৈরি হচ্ছে, আমি এটাকে মব বলছি না, বলছি প্রেশার গ্রুপ, সেটা তৈরি হচ্ছে আগের সাংবাদিকতার ব্যর্থতার কারণে। তো এবার এর মানে হচ্ছে যদি কার কেউ মব করে, এটা মব না, এটা ঠিক আছে, এটা চলতে থাকুক। হ্যাঁ, দশ বারো জন মানুষ মিলে যে কোনো জায়গায় গিয়ে কিছু মানুষকে মেরে ফেলবে, খুন করবে, যা খুশি তাই করবে, এরা হচ্ছে প্রেশার গ্রুপ, কারণ সাংবাদিকরা ব্যর্থ হয়েছে, কিছু মানুষ এটা করতেই পারে। তিনি যখন এটা বলে দেন তখন কিন্তু এই যে এগুলিকে আমরা আসলে মব বলতে পারি না, কারণ এটা আমরা প্রেশার গ্রুপ বলবো। তারা যা খুশি তাই করবে, তারা প্রেশার দিচ্ছে চাঁদা দেওয়ার জন্য, আপনাকে চাঁদা দিয়ে দিতে হবে, আর নয়তো যে যেটা খুশি সেটা হবে, কারণ আপনি এটা বলতে পারেন না। আচ্ছা, একজন সহকারী প্রেস প্রেস সচিব আছেন ফয়েজ আহমেদ, তিনি ফেসবুকে লিখেছেন যে মব একটি আওয়ামী ন্যারেটিভ, কখনো কখনো প্রতিবাদকে মব বলা হচ্ছে, আবার কখনো কখনো ছোটখাটো সংঘাতকেও মব বলা হচ্ছে। সব কিছুকে এভাবে মব বলা ব্যক্তিদের অধিকাংশই সফট আওয়ামী লীগার। ঠিক আছে, এর মানে হতেছে যেখানে মব হয়, অর্থাৎ উত্তেজিত জনতা যদি কোনো একটা কিছু করতে চায়, কাউকে ধরে মারধর করবে, কারো কাছ থেকে টাকা ছিনিয়ে নেবে, কারো কাউকে অপদস্থ করবে, অপমান করবে, এগুলি হচ্ছে যদি আপনি এটার প্রতিবাদ করেন, এটা নিয়ে কথা বলেন, আপনি হচ্ছেন সফট আওয়ামী লীগার। এখন তো আওয়ামী লীগ মানে হচ্ছে যে আপনি খারাপ, আওয়ামী লীগ মানে ফেসিবাদের দোসর, আওয়ামী লীগকে যা খুশি তাই করা যাবে। সুতরাং এই ট্যাগ আপনার উপরে লেগে যাবে, আপনি কোথাও মব টব হলে এসব নিয়ে কিছু বলতে পারবেন না। মাথায় রাখবেন, তিনি আরও বলছেন, মাথায় রাখবেন আওয়ামী লীগ তার শাসনামলে বিপুল সংখ্যক বিনা বিচারে হত্যা করেছে। তারা যে বিচারহীনতা এবং জনমানুষের হৃদয়ে আতঙ্ক, হৃদয়ে ক্ষতের সৃষ্টি করেছে তা প্রায়শই প্রকাশ পায়। মানে হচ্ছে যারা এখন মব করছে, এই যে যে পুরাতন ঢাকায় একজন ব্যক্তিকে এভাবে এভাবে মেরে ফেলা হলো পাথর দিয়ে, এটা হচ্ছে ওই যে এর আগে বিনা বিচারে হত্যা হয়েছিল, বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছিল, এই হৃদয়ের ক্ষত সৃষ্টি করেছে এবং ওইটার প্রকাশ হচ্ছে এইভাবে মানুষকে পিটিয়ে মেরে ফেলা। আরও বলছেন, মব শব্দটি যখন ব্যবহার করা হয় তখন তো কেবল সহিংস জনতার এক অনিয়ন্ত্রিত আচরণকেই বোঝায় না, বরং রাজনৈতিকভাবে তার একটা মূল্যায়নও তৈরি করে। কোনো কোনো সংগঠিত বা রাজনৈতিক প্রতিবাদকে মব বললে সেটি অব্যবস্থাপনা, হঠকারী, উচ্ছৃঙ্খলতা এবং আইনের প্রতি অবজ্ঞা হিসাবে পরিণত হয়। মানে হচ্ছে আপনি যদি একটা রাজনৈতিক কোনো একটা সংগঠিত রাজনৈতিক প্রতিবাদকে যদি আপনি মব বলেন, তাইলে এটা হচ্ছে আপনি কি করলেন, আপনি উচ্ছৃঙ্খলতা এবং আইনের প্রতি অবজ্ঞা হিসাবে এটা প্রকাশ করলেন। ওই যে আপনার চট্টগ্রামের যে থানা ঘেরাও করলো, থানা গুড়িয়ে দেওয়া হবে, কারণ একজন ব্যক্তিকে বলছে যে একে গ্রেফতার করতে হবে, পুলিশ বলছে যে এই লোকের নামে তো মামলা নেই, আমরা তাকে কি নিয়ে গ্রেফতার করব, সুতরাং থানা গুড়িয়ে দিতে হবে। এবং সেইখানে তারা রাজনৈতিক দল এনসিপি, এখন সরকারি সরকারি দল, তারা ক্ষমতায় আছে, তাদের কথা যেহেতু শুনবে না, থানা গুড়িয়ে দিবে তারা। এটাকে কিন্তু আপনি মব বলতে পারবেন না। এটা যদি মব বলেন তাহলে আপনার আইনের প্রতি অবজ্ঞা হিসাবে আপনি অবজ্ঞা করলেন ওই সমস্ত ঘটনাকে যদি আপনি মব বলেন।
এই শব্দচয়ন কৌশলটি ব্যবহার করে আওয়ামী লীগ ঘরানার বিশ্লেষকরা প্রতিপক্ষের প্রতিরোধকে অন্যায় হিসেবে দেখাতে চান। এই প্রতিপক্ষের প্রতিরোধ করছে, এগুলি অন্যায়, এটা না। তিনি এই যে যে সহকারী প্রেস সেক্রেটারি, তিনি বলছেন যে কেউ যখন এই ধরনের আন্দোলন সংগ্রাম করবে সেটাকে আপনারা মব বলবেন না, সেটা হচ্ছে প্রতিবাদ, সেটাকে আপনারা প্রতিবাদ হিসাবে দেখবেন। এই প্রতিবাদের অংশ হিসাবে তারা থানা গুড়িয়ে দিতে পারে, প্রতিবাদের অংশ হিসাবে মানুষকে মেরে ফেলতে পারে, প্রতিবাদের অংশ হিসাবে ধর্ষণ করতে পারে, প্রতিবাদের অংশ হিসাবে একজন নারীর শরীরের কাপড় চোপড় খুলে ভিডিও করে ফেলতে পারে। এগুলিকে প্রতিবাদ হিসাবে দেখবেন। যারা নিজেদের নিরপেক্ষ বলে দাবি করেন কিন্তু প্রকৃতপক্ষে আওয়ামী বয়ানকেই নানাভাবে সমর্থন করেন, তাদের বলা যায় সফট আওয়ামী লীগার। এটা নিয়ে কথা বললে তারা সফট আওয়ামী লীগার, আওয়ামী লীগের প্রতি সমর্থন দিচ্ছে। এটা হচ্ছে সহকারী প্রেস সেক্রেটারি ফয়েজ আহমেদের বক্তব্য। তারা এইভাবে মবকে উস্কানি দিচ্ছেন, মব টিকে থাকুক, মব থাকুক, এটাই তারা চাইছেন। তার আরেকটু অংশ পড়ে শোনাই, সেটা হচ্ছে কোনো অবস্থাতেই কোনো বেআইনি কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয়। তবে এটাও পরিষ্কার, মব মব করে একটি চক্র জুলাইয়ের রক্তক্ষয়ী অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। এই যে আমি ভিডিও তৈরি করছি বা অন্য যারা আজকে যেখানেই মব মব বলে কথা বলতেছে, তারা জুলাইয়ের রক্তক্ষয়ী অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আপনি মব নিয়ে কিছু বলবেন না, মব করে যা খুশি তাই করে ফেলবে, তাহলে কিন্তু আপনি জুলাইয়ের অভ্যুত্থানকে আপনি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করলেন। এটা কিন্তু করা যাবে না। এটা কিন্তু আইনের কোন ধারায় অপরাধ জানি না, কিন্তু ওই মবকারীদের চোখে এটা অপরাধ, সুতরাং আপনার উপরে মব চেপে আসবে এবং তারা যা খুশি তাই করবে। আচ্ছা, একজন উপদেষ্টা, দুইজন প্রেস সেক্রেটারি কথা শুনলাম। আমরা এখন শুনি রাষ্ট্রের আইন কর্মকর্তা অর্থাৎ অ্যাটর্নি জেনারেল কি বলছেন। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলছেন, মবের ঘটনাগুলো বিচার বিভাগের প্রতি মানুষের অনাস্থা নয়, এটা বিচার ব্যবস্থার প্রতিও অনাস্থা নয়। মব যেটা হচ্ছে সেটা এক ধরনের ক্রোধ, গত সতেরো বছর মানুষের মধ্যে পুষে রাখা ক্রোধ, স্বজন হারানোর ক্রোধ, সাড়ে চার হাজারের বেশি গণতান্ত্রিক যোদ্ধাদের ক্রসফায়ারে হত্যার ক্রোধ, সাতশোর বেশি মানুষকে গুম করার ক্রোধ, ষাট লাখের বেশি মানুষের বিরুদ্ধে মিথ্যা এবং গায়েবী মামলা আদালতে দাঁড় করানোর ক্রোধ। তার মানে আপনি এই ক্রোধ প্রকাশ করবেন। যা কিছু হচ্ছে মব নামে এগুলি অনাস্থানা, কারণ আগের আওয়ামী লীগ সরকার যে কাজগুলি করেছে সেই জন্য মানুষের ক্রোধ সৃষ্টি হয়েছে, সেই ক্রোধের কারণে মানুষ মব তৈরি করছে, ক্রোধের কারণে গিয়ে যাকে তাকে মেরে ফেলছে। রাষ্ট্রের আইন কর্মকর্তা বলে দিছে, এমন আপনি যদি এটা করেন এটা বৈধ, কোনো অসুবিধা নাই, যে কেউ দশ বারো জন লোক মিলে গিয়ে যেখানে যা খুশি তাই করে ফেলতে পারবেন, কারণ আপনার ক্রোধ আছে। এখানে মানুষ হত্যা হয়েছে, লাখ লাখ মিথ্যা মামলা হয়েছে, হ্যাঁ আগে হয়েছিল, সুতরাং এই ক্রোধের কারণে আপনি এখন যা খুশি তাই করবেন। এটা বলে যে আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল তিনি বলছেন যে আপনারা যারা যারা পারেন নেমে যান মাঠে, আরও আরও মব তৈরি করেন, আরও মানুষকে হত্যা করেন, কোনো অসুবিধা নাই, আমরা আছি, রাষ্ট্র আছে আপনাদের পিছনে, ডক্টর ইউনূস আছে পিছনে, আইন উপদেষ্টা আছে পিছনে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আছে। শুনি আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম তিনি কি বলছেন, মব বা সহিংসতার ঘটনায় সরকার অত্যন্ত কঠোর অবস্থানে আছে। এমন কঠোর অবস্থানে আছে যে প্রতিদিন দুই চারটা করে মবের ঘটনা ঘটছে এবং মানুষকে মারা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, মানুষের সম্পদ ছিনিয়ে নেওয়া হচ্ছে। অন্যায় করে কেউ এলাকায় থাকতে পারবে না, মানে আপনি একটা এলাকায় অন্যায় করবেন, সেই এলাকায় আপনি থাকতে পারবেন না, অন্য জায়গায় গিয়ে থাকবেন, পুলিশ আপনাকে ধরবে না। ওনার বক্তব্য যেটা, আপনি একটা মব তৈরি করবেন, মব তৈরি করে আস্তে করে অন্য জায়গায় চলে যাবেন, পুলিশ ধরবে না, পুলিশ খুঁজবে না, আরেক জায়গায় গিয়ে আবার মব তৈরি করবেন। এক এলাকার মব তৈরিকারীরা আরেক এলাকায় যাবে, আরেক এলাকার মব তৈরিকারী এখানে আসবে। আচ্ছা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, অপরাধী যতই শক্তিশালী হোক না কেন তাকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। কোথায় আইনের আওতায় আনা হলো? একজন যাকে ভিডিওতে দেখা গেল যে খুন করছে, তাদের সেই তিনজনকে নাকি আসামি করা হয় নাই। এই হচ্ছে বর্তমান সরকারের মব। কারণ এই সরকার ডিজাইন করেছে এই মব তৈরি, তারা এই মব তৈরি করছে। তারা কেন তাদের নামে মামলা দিবে বা গ্রেফতার করবে? দুদিন পরে ছেড়ে দিয়ে ফুলের মালা গলায় পরিয়ে দিবে। তো সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা যদি মব নিয়ে তাদের যে ব্যাখ্যা বিশ্লেষণ এটা যখন দেয়, তখন রাস্তায় থাকা যে মানুষ তারা কি পায়, কি মেসেজ পায়, কি বার্তা দিল এই সব কিছু বলে? এবং শুধু তো বার্তা যে দেয়া সেটা না, বাস্তবে তারা করে দেখাচ্ছে। চট্টগ্রামে সেইখানে পুলিশ যে গ্রেফতার করতে চায় নাই, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য মবকারীদেরকে বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাকে সেখান থেকে সরিয়ে আনা হয়েছে সেই ওসিকে। হান্নান মাসুদ ধানমন্ডি থানায় গিয়ে সন্ত্রাসীদেরকে ছেড়ে নিয়ে আসছে, ছাড়াই নিয়ে আসছে। এবং ওই যে পুলিশ যে কর্মকর্তা ছিল তাদেরকে তখন আওয়ামী লীগের দোসর বলে গালিগালাজ করেছে এবং তাদেরকে ছাড়তে বাধ্য করছে। মব সেনাবাহিনী মাঠে আছে, সেনাবাহিনী কিছুই করছে না, এরকম একটা কথাবার্তা বলা হচ্ছে। সেনাবাহিনীকে বলা হয়েছে তোমরা মাঠে থাকবা, কেউ কিছু করবে না, কারণ সেনাবাহিনী তো জানে না, পুলিশ তো জানে না যে কে হচ্ছে সরকারের পালিত বাহিনী। তার বিরুদ্ধে ব্যবস্থা নিলে তাকে আওয়ামী লীগের দোসর বলে ট্যাগ দিয়ে আবার তার ট্রান্সফার করে দিবে, তার চাকরি খেয়ে দিবে, তাকে ওএসডি করে দিবে। সেই জন্য তারা কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এবং সরকারের পক্ষ থেকে এই মেসেজই মাঠে পৌঁছে দেওয়া হয়েছে যে যে যেখানে যাই কিছু করুক, তোমরা কেউ কিছু করবে না, তোমরা কেউ কিছু বলবে না। এই মব ইউনূস সরকার তৈরি করছে, একশো ছিয়াশি জন মানুষকে ইতিমধ্যেই হত্যা করে ফেলেছে এবং আরও তার পরিকল্পনা আছে এই মব চলতে থাকবে এবং মব চলমান থাকবে, কারণ এই সরকার চায় এই মব চলুক এবং এই এই মবকে তারা উস্কে দিচ্ছে। সবাই ভালো থাকবেন এবং পারলে সবার সাথে একটা করে এই লাইভ ভিডিও ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াতে পারেন, যাতে অন্তত মব হলে সেটা অন্তত রেকর্ড থাকে, আপনার বিরুদ্ধে যে অন্যায়টা হলো রেকর্ড থাকে। আর নাহলে তো এই রেকর্ড না বের হলে তো, ভিডিও না বের হলে তো মানুষও বিশ্বাসও করবে না, এই সরকারও মেনে নিতে চাইবে না যে কে কি কারা করছে। সবাই মোবাইলের ক্যামেরা অন টন করে বাইরে যাবেন, যদি একটু ভিডিও থাকে তাহলে হয়তো আপনার পরিবার জানবে যে আসলে কি হয়েছে বা এটা নিয়ে একটু আলোচনা হতে পারে। যে সমস্ত জিনিসের ভিডিও নাই, লক্ষ লক্ষ মানুষ গ্রামে গ্রামে যেভাবে মানুষকে অত্যাচার নির্যাতন করছে এই নব্য ছাত্র জনতা, এই নব্য বাহিনী, সেগুলির তো ভিডিও নাই, সেজন্য তারা ন্যায় বিচারও পাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ আমার কথা শোনার জন্য।